শখের বয়সে শখটা পূরণ করতে না পারলে শেষ বয়সে কোটি টাকা দিয়ে কি করব। কারণ আমি তখন শখ পূরণ করতে পারলেও আমার শখ করার বয়সটা আর থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই বৃষ্টি কেমন উপভোগ করতেছেন? বাচ্চার মায়েদের তো মনে হয় আমার মতো অবস্থা। ডাইপার যে কতগুলো শেষ হচ্ছে তার তো কোনো হিসাবে নেই, সাথে হচ্ছে কাপড়গুলো ভেজা শুকাচ্ছে না। সকালে নাস্তা করে চা নিয়ে বসলাম, কারণ এই বৃষ্টির ওয়েদারে তো চাটা একদমই মিস করা যাবে না। আজকে গরুর দুধ দিয়ে চা বানিয়েছি, তো তখন হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। চা খাওয়ার পরে তারপর কিছুক্ষণ আমি বৃষ্টি দেখতেছিলাম, তারপর চলে আসলাম রান্না করতে। ঘুম থেকে ওঠার সাথে সাথে আমি ফ্রিজ থেকে গরুর মাংসটা বের করে রেখেছিলাম। অনেকদিন ধরে কাবাব বানাবো বানাবো বলে আর হচ্ছিল না, তো দুই প্যাকেট মাংস ভিজিয়েছি, যার কারণে কাবাবের একদম সলিড পিসগুলো রেখে দিচ্ছি আলাদা একটা বক্সে। অনেক কষ্টে আমি একটা হেল্পিং হ্যান্ডও পেয়েছি, তাই ভাবলাম এখন সময় সুযোগ করে একদিন বানাবো। আমার শ্বশুরের ডায়াবেটিসটা অনেক বেড়ে গেছে, এর মধ্যে বাবাকে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার পুরো রেস্ট্রিকশন দিয়েছে, তার খাবার অনেকগুলোই নিষেধ করেছে। তার মধ্যে একটা হচ্ছে গরুর মাংস আর চিংড়ি মাছ, যেটা আমাদের বাসায় কমন সবসময় থাকে আর খাওয়া হয়, যার কারণে বাবার জন্য আজকে ডিম ভুনা করতেছি আর আমাদের জন্য ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করব। এদিকে আমার খালা আমাকে অনেকগুলো মশলা রেডি করে দিয়েছিল। আমার আগের হেল্পিং হ্যান্ডটা যখন চলে গেছে তখন আমার কোনো মশলা রেডি করা ছিল না। এই কয়দিন আমি অনেক কষ্টে মশলা রেডি করে তারপর রান্না করেছি, কিন্তু একেবারে বেশি করে মশলা রেডি করতে পারি নাই, কারণ আমি তো অনেকক্ষণ সময় একসাথে বসে কাজ করতে পারি না, যেহেতু আমার ছোট বাচ্চা। মশলা রেডি না থাকলে রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে। এই কয়দিন হচ্ছে আমি প্রতিদিন একটু একটু করে রসুন হয়তো বা দুই দিনের জন্য ব্লেন্ডার করেছিলাম, তারপর ওইটুকু মশলা শেষ হওয়ার পর আবার ব্লেন্ডার করেছি। আদা রসুন পেঁয়াজ কুচি সবকিছু রেডি করে দিয়েছি। এদিকে মশলাটা আমি রিফিল করতেছি। আচ্ছা, শখের বয়সে শখটা যদি পূরণ করা না যায়, আমি যদি শেষ বয়সের জন্য অপেক্ষা করি তাহলে কি শখটা পূরণ করা যায় বলেন তো? আমার কাছে তো মনে হয় সময় যখন যেটা থাকে তখন সেটাই করতে হয়, কারণ শেষ বয়সে সেই শখটা আমার থাকবে না। শখ পূরণ করতে পারলেও শখের বয়সটা কিন্তু আমার থাকবে না। তখন আমি চিন্তা করব শেষ বয়সে এসে যদি আমি আমার শখটা পূরণ করি মানুষ কি বলবে। লোকের কথা বাদই দিলাম, তখন কিন্তু আমার নিজেরও মন চাইবে না। এই যে আমার শ্বশুরের কথাই ধরেন, উনি তো যখন আমাদের মতো বয়স ছিল হয়তোবা তার অনেক কিছু খেতে মন চেয়েছিল, হয়তোবা সেটা তার সাধ্য এবং সামর্থ্যের বাইরে ছিল, কিন্তু এখন তার ছেলেমেয়েরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তো তাকে যা খুশি তাই খাওয়াতে পারে। কিন্তু দেখেন এখন সে চাইলেও খেতে পারে না। যখন আমাদের নিজেদের জন্য ভালো কিছু রান্না করি তখন বাবার জন্য রান্না যখন না করি তখন আমার অনেক খারাপ লাগে, কেন জানি মনে হয় এই বয়সটা তো আমারও আসবে। হাতে মেখে গরুর মাংসটা রান্না করেছিলাম, খিচুড়িটাও হাতে মেখে রান্না করেছি আজকে। খিচুড়িটা আরেকটু নরম করতে চেয়েছিলাম, কিন্তু একটু ঝরঝরে হয়ে গেছে। বাচ্চা হলে বাচ্চার মায়েদের যে কত স্যাক্রিফাইস করতে হয় সেটা একমাত্র বাচ্চার মাই জানে। না পারি ঘর গুছিয়ে রাখতে, না পারি কোনো কিছু, কয়দিন পর পরই শুধু জিনিস কিনতে হয়। সেদিন যে বাইরে গিয়েছিলাম তখন রুটির বক্সটা এনেছিলাম। এর আগে কিন্তু বেশি দিন হয়নি যে আমি একটা রুটির বক্স কিনেছিলাম। আমার ছেলে এখন যদি কোনো জিনিস একটা হাতে নেয়, পরে পুরো ঘর খুঁজে আমি আর পাই না সেই জিনিসটা। সেম সেই রুটির বক্সে ঢাকনা নিয়ে খেলতেছিল, এখন যে কোথায় আছে সেটা পুরো ঘর খুঁজে পাচ্ছি না। মশলার বক্সেরও সেম একই কন্ডিশন। পরে বাধ্য হয়ে মশলার বক্সও কিনে নিয়ে আসলাম। আর আপনাদের ভাইয়া রাতে একটা তরমুজ কিনে নিয়ে এসেছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।